আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো তেল ছাড়া ডিম সুন্দরী পিঠা। এই পিঠাটা যে এত মজার, বাসায় না বানালে বুঝতেই পারবেন না। কম মিষ্টি এবং মজাদার, খুবই সফট এই পিঠাটা আপনাদের আজকে আমি বানিয়ে দেখাবো।
এখন এখানে হচ্ছে একটা স্টিকের সাহায্যে এইভাবে মাঝখানটা তুলে এবং চিপ।
তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি ডোটা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে এখানে আমি কুসুম গরম পানি দু কাপ দিয়ে দিব। এখানে আমি দু কাপ কুসুম গরম পানি নিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো নিয়ে নেবেন, একদমই বেশি গরম না এবং একদমই ঠান্ডা না, কুসুম গরম নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ইস্ট। এখানে আপনারা পানিটা অনুযায়ী ইস্টটা ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা মিষ্টি মিষ্টি অনুযায়ী কম বেশি দিবেন। একদম ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে পুরোপুরি চিনিটা গলে যায়। আর কুসুম গরম পানি দিয়েছি তো এটা গলে যাবে, যেতে বেশি সময় লাগবে না। এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন আমি এতে দিয়ে দিব ময়দা। এখানে আমি পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিয়েছি। আপনারা এই পিঠাটা আটা দিয়েও বানাতে পারেন। এখানে আমি ময়দাটি ইউজ করেছি। যতক্ষণ একটি সুন্দর শক্ত ডো চলে না আসে ততক্ষণই আমি এখানে ডো দিয়ে দিলাম এবং ডোতে ময়দা দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি এখানে আরও ময়দা লাগে তাহলে অবশ্যই মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু সুন্দর একটি সফট শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মতে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা এই পিঠাটা আটা দিয়েও বানাতে পারেন, আটা দিয়েও খুব মজা হয়। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মতে নিতে হবে। যতটা সুন্দর একটি সফট do না চলে আসে ততক্ষণে ভালোভাবে একদম মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে এবং সুন্দর একটি ডো। এ আর এই পিঠাটার মূলে হচ্ছে ডোটা। ডোটা যতটা সুন্দর হবে এই পিঠাটা ততটাই মজা হবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি এখানে একটি পিঁড়ে নিয়ে নিয়েছি। এখন আমি এতে ডোটা দিয়ে দিব। এখানে আমি পুরোপুরি ডোটা দিয়ে দিচ্ছি। পুরোপুরি ডোটা দিয়ে এখন আমি একদম হাত দিয়ে এভাবে একদম হাত দিয়ে ভালোভাবে একটু মতে নিচ্ছি যাতে সুন্দরভাবে ডোটা আরও ভালোভাবে হয়, পিঠাগুলো বানাতে যাতে কোনো সমস্যা না হয়। তার আগে আমি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। যতটা মতে নেবেন ততটা সুন্দরই হবে। দেখতে পাচ্ছেন এখন আমি এই পুরো ডোটা দিয়ে একটি বড় রুটি তৈরি করে নিব। তাই উপর দিয়ে দিয়ে দিলাম ময়দা, ময়দা ছড়িয়ে দিয়েছি। এখন আমি একটু সাবধানে এটাকে বেলে নিব। দেখতে পাচ্ছেন একটু প্রথমে একটু কষ্ট হবে, একটু সাবধানেই করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে পুরোপুরি একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে তৈরি করলে সবগুলো পিঠার সাইজ একরকমই হবে, একদম পাতলা হবে না বা একদম ভারী হবে না। দেখতে পাচ্ছেন এখন আমি এই নিচটার মধ্যে আমি এটা সুন্দরভাবে ডোটা একদম বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা এভাবে পুরোপুরি ডোটাকে সুন্দরভাবে একটি রুটিতে পরিণত করবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি রুটিটাকে আমি বেলে একদম একটু এরকম করে নিয়েছি। এখন আমি দুটি কুসুম নিয়েছি। আপনারা এখানে পুরোপুরি সাদা অংশটা এবং কুসুমটা মিশিয়ে নিতে পারেন, বাট আমি এখানে সুন্দর একটি কালার চলে আসার জন্য শুধু কুসুমটাই ইউজ করেছি, সাদা অংশটা আমি রেখে দিয়েছি। এখন আমি একটি ব্রাশের সাহায্যে চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ব্রাশ তার হাতের কাছে না থাকলে হাত দিয়ে ওটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ব্রাশের সাহায্যে পুরোপুরি কুসুমগুলো ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে সরিয়ে দিয়েছি। এখন আমি উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিব। একটু ময়দাটাকে ছিটিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটা চালনি দিয়ে আমি এভাবে করে নিচ্ছি। আপনাদের কাছে চালনি না থাকলে আপনারা হাত দিয়েও ছিটিয়ে নিতে পারেন, পুরোপুরি হতে হবে না, যাতে অল্প পরিমাণে দিয়েছি যাতে একটার সাথে অন্যটা সুন্দরভাবে ভাজ হয়ে যায়, যাতে একটার সাথে অন্যটা একদম লেগে না যায়। এই জন্য আমি এই ময়দাটা দিয়েছি। এখন আমি হাত দিয়ে রোলের মতো এটাকে করে নিব। অবশ্যই সাবধানে একটু করতে হবে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটা অনেক সহজ, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন, বানালে তো আরও মজা হবে। এই পিঠাটা অনেক মজা, জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন, কোনো রকম তেল ছাড়া একদম স্বাস্থ্যকর একটি পিঠা। এই শীতে গরম গরম এই পিঠাটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং মাশাআল্লাহ খেতেও খুবই মজা। এভাবে আমি পুরোপুরি রোল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি রোল করে নেওয়ার পর পুরোপুরি রোলটা করে নেওয়ার পর চারপাশটা এভাবে একদম চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। অবশ্যই একটু ভালোভাবে চেপে দিতে হবে, তা না হলে এটা খুলে যাবে। এখন আমি পুরোপুরি সুন্দরভাবে রোলটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু এভাবে বেলে নিচ্ছি যাতে সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন এভাবে আমি বেলে নিচ্ছি। আপনারা এভাবে একটু সুন্দরভাবে লম্বাভাবে বেলে নেবেন। এখন আমি পিঠাগুলো শেপে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো শেপে নিয়ে যাওয়ার জন্য আমি এখানে একটি চাকু ইউজ করছি। এখানে একটা এখন আমি একদম বাঁকা বাঁকা করে আমি এখন একটি লেচি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি বেঁকে করে লেচিটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে বোঝা যায় ডিজাইনটা অনেক কঠিন এই পিঠাটার, বাট খুবই সহজ, একদমই সহজ। এভাবে আমি একদম বাঁকা বাঁকা করে লেচি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে রোলটা হয়েছে, ভিতরেরটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। এখন আমি পিঠাগুলো ডিজাইনটা করে নিব। এখানে আমি পিঠাগুলো ডিজাইন করার জন্য এখানে আমি একটি কাঠি নিয়েছি। আপনারা চপস্টিক্সের মাধ্যমেও করতে পারেন। এখন আমি মাঝখানে এভাবে চেপে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে একটি ডিজাইন চলে এসেছে। এখন আমি একটু চেপে চেপে দিব যাতে সুন্দরভাবে হয়। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখা যাচ্ছে কতটা দুটি গোলাপ ফুল একসাথে ফুটে রয়েছে। দেখুন আমি এগুলোকে এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
এখানে আমি একটি লেচি নিয়েছি। এখন আমি এভাবে একটি কাঠের সাহায্যে মাঝখানটা এভাবে চেপে দিচ্ছি। দেখবেন দুপাশটা সুন্দরভাবে একদম ফুলের মতো ফুলেও ফুলে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে এগুলোকে এখন ভাপ দিতে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমি এখন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। ভাপ দেওয়ার জন্য একটি পাতিলের মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি এবং একটি একটি টিস্যুর মধ্যে আমি এই পিঠাগুলো দিয়েছি এবং উপর দিয়ে আর একটি সুতি কাপড় দিয়ে দিচ্ছি। উপর দিয়ে সুতি কাপড়টা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই পিঠাটা হতে নিম্নে পাঁচ থেকে ছয় মিনিট বা এর থেকেও একটু বেশি লাগতে পারে, সর্বোচ্চ সাত আট মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে এখন আমি সুতি কাপড়টা তুলে নিচ্ছি। সুতি কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে এই পিঠাটাতে যে পানিটা আস্ত থাকে ওই পানিটা আমি এর মধ্য থেকে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সফট। এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এই পিঠাটা গরম গরম খেতে কতটা মজার আপনি বুঝতে পারছেন। আর এই পিঠাটা একদম ফুল একদম নরম হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখা যাচ্ছে যে সবগুলো পিঠা দুপাশে গোলাপ ফুল ফুটে রয়েছে। আপনারা জাস্ট একবার হলো তেল ছাড়া এই ডিম সুন্দরী পিঠাটা বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এই শীতে এই গরম পিঠাটা খেতে মাশাআল্লাহ খুবই মজা এবং খুবই হেলদি। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যে আরও অন্যান্য পিঠার রেসিপি আছে গিয়ে দেখে আসতে পারেন। যদি আমার চ্যানেলটা ঘুরে আসবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।